পঞ্চম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের যে বহুনির্বাচনী প্রশ্ন আসে, তো আমি বহুনির্বাচনী প্রশ্ন রেখেছি তোমাদের গণিত বইয়ের প্রথম অধ্যায় অর্থাৎ গুণের অধ্যায় থেকে। আশা করি এ থেকেও তোমাদের অনেক কমন পড়বে। দেখো এক নম্বর, গুণ করার সুবিধার্থে কোন সংখ্যাটিকে গুণ্য ধরা উচিত? ঠিক আছে, গুণ্য ধরা উচিত, সেটা কি বড় ছোট উভয়কেই গুণ চিহ্ন, কোন সংখ্যাকে? বড় চিহ্নকে। গুণ করার সুবিধায় গুণ্য হয় বড় চিহ্ন, বড় সংখ্যাটা। আমরা যখন গুণ করি, দেখো পাঁচ গুণ দুই, পাঁচ দুগুণে দশ, এই পাঁচটা হলো গুণ্য, এই বড় সংখ্যাটি হলো গুণ্য, কেমন? এবার দেখো গুণ্য সাতশত একুশ ও গুণফল শূন্য হলে গুণক কত? গুণ্য সাতশত একুশ ও গুণফল, দেখো গুণফল দেওয়া আছে, গুণ্য দেওয়া আছে, হুম, তাহলে গুণক কত হবে? সাতশত একুশ, এক, শূন্য, কোনটি নয়। এখানে গুণ্য এবং গুণফল দেওয়া আছে, তাহলে কি নেই? গুণক নেই, তাই না? তা আমরা জানি গুণ্য গুণ গুণক সমান গুণফল, আর যখন আমরা গুণক বের করব তো গুণক সমান গুণফল ভাগ গুণ্য, তাই না? তাহলে শূন্যকে সাতশত একুশ দ্বারা ভাগ করলে কত হয়? শূন্য হয়। এরপর দেখো গুণের বিপরীত প্রক্রিয়া কোনটি? যোগ বিয়োগ গুণ ভাগ, উত্তর হবে ভাগ, কারণ গুণের বিপরীত প্রক্রিয়া হলো ভাগ। গুণ কোন প্রক্রিয়ার সংক্ষিপ্ত রূপ? যোগ বিয়োগ গুণ ভাগ, কি হবে? গুণ হলো যোগের সংক্ষিপ্ত রূপ, তাহলে উত্তর হবে যোগ। এখানে কি আছে এগারোশত দশ গুণ দশ সমান কত? এখানে দেখো চারটি অপশন দেওয়া আছে, তাহলে আমরা একটু আমরা একটু গুণ করি। এখানে কত আছে দেখো এক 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 শূন্য গুণ দশ। তাহলে আমরা যদি সহজ পদ্ধতিতে গুণ করি, দেখো আমরা যদি সহজ পদ্ধতিতে গুণ করি, সহজ পদ্ধতিতে গুণ করলে কি করব? এই সংখ্যাটা আমরা লিখে ফেলবো এক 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 শূন্য, মানে কি এক হাজার একশত দশ। এরপর এই দশের এই শূন্যটা আমরা দিয়ে দেব, কত হলো? তাহলে এগারো হাজার একশত। তাহলে এখানে কত, কোথায় আছে এগারোশত, এগারো হাজার একশত, এই যে এগারো হাজার একশত এটা হবে। ওকে, এরপরে পরের পৃষ্ঠা দেখি। এরপর দেখো গুণ্য আটাত্তর এবং গুণক দশ হলে গুণফল কত? তাহলে গুণ্য গুণক আছে, গুণফল বের করলে আমরা কী করবো? গুণ্য এবং গুণক গুণ করবো, গুণ্য গুণ গুণক সমান গুণফল। তাহলে এই দুটো গুণ করলে দেখো আটাত্তর আর দশ গুণ করলে এই আটাত্তর আর এক শূন্য, একটা শূন্য বাড়বে, আট সাত আট শূন্য, তাহলে আবার এখানে আছে এটা সাতশো আশি, ঠিক আছে। গুণফল আট হাজার সাতশো এবং গুণক সাতাশি হলে গুণ্য কত? তাহলে দেখো গুণফল আছে, গুণক আছে, গুণ্য বের করতে হবে, তার মানে কি গুণফল ভাগ গুণক সমান গুণ্য, এই দুইটা ভাগ করতে হবে, তো হবে একশত। এরপর আছে দেখো কোন সংখ্যা দ্বারা, কোন সংখ্যা দ্বারা তিনশোকে গুণ করলে গুণফল হবে নয় হাজার হবে, ঠিক আছে। তাহলে আমরা একটা সংখ্যাকে এই সংখ্যা দ্বারা গুণ করব, তার মানে কি যে সংখ্যাকে গুণ করবো সেই সংখ্যা কি গুণ্য, তাহলে এটা হবে গুণ্য বের করবো, গুণ্য গুণ গুণক সমান গুণফল। তাহলে যখন আমরা গুণ্য বের করব তাহলে কি গুণ বের করলে এই গুণক আর গুণফল ভাগ করতে হবে। তাহলে এই দুটো ভাগ করলে কত হয় দেখো, এই তিনশোর দুইটা শূন্য আর নয় হাজার থেকে দুইটা শূন্য বাদ দিয়ে দিই আমরা, তাহলে কত হয় নব্বই আর তিন, নব্বইকে তিন দ্বারা ভাগ করলে কত হয় তিন তিরিশে নব্বই, তাহলে আমাদের উত্তর হবে তিরিশ। ঠিক আছে, এরপর দেখে দেখো আছে এগারো শত গুণ পাঁচশত সমান কত, এটা আমরা সংক্ষেপে গুণ করতে পারি। দেখো এই দুই শূন্য এই দুই শূন্য কত, এই দুই শূন্য দুই শূন্য আমরা কি লিখব, আমরা লিখব চারটা শূন্য লিখলাম। এখন পাঁচ এখন কত পঞ্চান্ন, তাহলে আমাদের উত্তর হবে এই যে লাস্টে এটা ঘ নাম্বার পঞ্চান্ন, পাঁচ লক্ষ পঞ্চাশ হাজার। দেখো এরপর আছে এক ব্যক্তির দৈনিক আয় ছয়শত পঁয়ত্রিশ টাকা, তিনি আগস্ট মাসে কত টাকা আয় করেন? তাহলে দৈনিক মানে কি একদিনে, তিনি একদিন আয় করে ছয়শত পঁয়ষট্টি টাকা। আগস্ট মাস, আগস্ট মাস কতদিন? আগস্ট মাস হলো একত্রিশ দিন। একত্রিশ এবং ছয়শত পঁয়ত্রিশ আমরা গুণ করলে আমরা যেই সংখ্যাটি পাবো সেই সংখ্যাটি হলো এটা উনিশ হাজার ছয়শত পঁচাশি, এই যে উনিশ হাজার ছয়শত পঁচাশি ক নাম্বারটা। ঠিক আছে, তাহলে গুণের অধ্যায় থেকে আমি দশটি নৈবিত্তিক তোমাদের দিলাম, আশা রাখি এই নিয়মের মধ্যে আসলে তোমরা পারবা। ঠিক আছে, ধন্যবাদ।